ত্রিপুরায় শিশু শ্রম বন্ধ করতে পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসকের টাস্ক ফোর্সের বিশেষ অভিযান। ভারতের ছোট পার্বত্য ত্রিপুরা রাজ্যের বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, গাড়ি ও বাইক মেরামত করার বিভিন্ন দোকানে দেখা যাচ্ছে পনেরো বছরের নিচে শিশুদের দিয়ে শিশু শ্রম করানো হচ্ছে। এটা একটা অপরাধ। এবার শিশু শ্রম বন্ধ করার জন্য পশ্চিম ত্রিপুরা জেলা জেলা শাসকের টাস্ক ফোর্স, ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশন, শ্রম দপ্তর এবং সদর মহকুমার শাসকের যৌথ উদ্যোগে আগরতলা শহরের বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে আঠেরো বছরের নিচে থাকা শিশুদের উদ্ধার করে শেল্টার হাউসে নিয়ে যাওয়া হয়। আগরতলা শহরের পুরাতন জেলা রোড স্থিত বিভিন্ন জায়গায় অভিযান চালিয়ে দুটি শিশুকে শিশু শ্রম থেকে রক্ষা করে শেল্টার হাউসে নিয়ে যাওয়া হয়। বুধবার নাবালক শিশুদের উপযুক্ত কাগজপত্র নিয়ে তাদের পরিবারের লোকজনরা ত্রিপুরা শিশু সুরক্ষা অধিকার কমিশনে আসলে তারপর শিশুদের তাদের পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছে টাস্ক ফোর্সের আধিকারিকরা। উল্লেখ্য, যে হাতে শিশুদের বই থাকার কথা জীবনের তাগিদে, সেই হাতে তাদের হাতে কাজের সরঞ্জাম তুলে নেয় কোমলমতি শিশুরা। বয়সের চেয়ে কাজের ভার বেশি হওয়ায় বেশিরভাগ শিশুর জীবনক্ষেত্র কর্মক্ষেত্রে অনিরাপদ হয়ে ওঠে। সচেতনতা বৃদ্ধির মাধ্যমে সর্বস্তরের মানুষের সমন্বিত অংশগ্রহণ পারবে শিশু শ্রম মুক্ত দেশে পরিণত করতে।
আজকে সদর আমাদের যিনি ডিএম, ওনার টাস্ক ফোর্স একটা গঠিত হয়েছে, যেটা child labour rescue. তো সদর ডিএম এর উদ্যোগে আমাদের প্রথমে একটা মিটিং সংগঠিত হয়েছিল এবং আমরা কার্যক্রম নিয়েছি যে শিশুশ্রম বিরোধী। আমরা অনেক এর আগেও করেছি, এটা আজকে র্যান্ডাম ভিজিট। এখানে আমরা আগরতলা শহর অঞ্চলে কয়েকটা রেস্তোরাঁতে গেলাম, তারপরে আমাদের স্ট্রিট কতগুলো স্টল আছে ওইখানে আমাদের সাথে আজকে উপস্থিত আছে। সার্ভিসিং সেন্টার থেকেও উদ্ধার করা হয়েছে, মোটর যেটা গ্যারেজ সেখান থেকে মোটর মেকানিক সেন্টার। এখানে উপস্থিত আছে আমাদের মাননীয় ডিসিএম যিনি সদর, এবং লেবার ইন্সপেক্টর, লেবার ডিপার্টমেন্টের অন্যান্য স্টাফরা আছে, তারপরে চাইল্ড লাইনের দিদিমণি আছে, আমরা চাইল্ড ওয়েলফেয়ার কমিটির থেকে আছি। আমাদের যেটা সবচেয়ে বড় মানে আমরা যেটা চাইছি যে ইরেডিকেট অফ চাইল্ড লেবার, এটা সমাজের বদ্ধমূলে পৌঁছে গেছে যে শিশুশ্রম এবং বাল্য বিবাহ, এটা একদিনে হয়তো দূরীকরণ সম্ভব না, এটা আমাদের নিরন্তর প্রয়াস। আজকে এখন পর্যন্ত অভিযানে আমরা সাফল্য পেয়েছি, যেখানে গ্যারেজ থেকে উদ্ধার হয়েছে এবং আমরা স্টল থেকেও, যেটা ফুড স্টল, পথের ধারেও স্ট্রিট ভেন্ডার হিসাবে আছে। তো আমরা তো আমাদের কাজ করছি, এটা আমাদের প্রশাসনিক কাজ আমরা করব। আমরা জনগণের কাছেও একটা বার্তা দিতে চাই এবং আমাদের একটা আপিল থাকবে যে আপনারা সবাই মানে সর্বব্যাপী এটা একটা গণ আন্দোলনের রূপ ধারণ করুন, যে আমরা ত্রিপুরা রাজ্য থেকে শিশুশ্রম মানে একটাও যেন শিশু বয়সের আগে আঠারো বছরের আগে কাজে নিযুক্ত না হয়, যেটা তার স্কিল ডেভেলপমেন্ট এবং সার্বিক বিকাশে আমরা হিউম্যান রিসোর্স হারাচ্ছি এইভাবে। চাইল্ড লেবারের এই ভয়াবহতা, আমরা হয়তো দারিদ্রতার কথা বলি, কিন্তু আমাদের উচিত সরকার আমাদের জন্য যে মিশন বাৎসল্যের মতো স্কিমগুলো দিয়েছে এগুলোর প্রপার ইউটিলাইজেশন করে সমাজ থেকে যেন শিশুশ্রম আমরা রোধ করতে পারি। আজকে বাচ্চাদেরকে উদ্ধার করা হয়েছে এবং আমরা প্রশাসনিকভাবে যা করা যায়, আমরা কালকে আইনের মাধ্যমে তাদেরকে চেষ্টা করব তাদের জন্য ভবিষ্যৎ এবং আগামী সাফল্য হয়, ভবিষ্যৎ সুনিশ্চিত করা যায়, সেটা আমরা প্রয়াস করব।
আচ্ছা ম্যাডাম, দেখা যাচ্ছে যে আগর।
বিভিন্ন
সেই বিষয়ে আমাদের একটাই বলা, আমরা আমাদের রুটিন মাফিক কাজ করি এবং আমাদের যে কাজটা সেটা কিন্তু দেখুন এখন বলতে গেলে প্রতি ঘরে ঘরে বাচ্চারাও ঘরে হাউস হোল্ড হেল্প করে, সেটাকে তো আর শিশুশ্রম বলা যায় না। কিন্তু যেটা বৃহত্তর স্বার্থে দেখা যাচ্ছে যে কলকারখানাতে এবং মানে যেগুলো ডেঞ্জারাস সেক্টর, হ্যাজার্ডাস সেক্টরে বাচ্চারা কাজ করছে, সেইখানে আমরা একটা জনজাগরণ যেন আসে, এটা প্রত্যেকের কাজ, সমাজের প্রতিটা সাধারণ নাগরিকেরও কাজ প্রশাসনকে সাহায্য করা এবং এগিয়ে আসা। আমরা আমাদের মতো করে চেষ্টা করছি, কারণ প্রশাসনের অনেকগুলো কাজ থাকে, যেমন যেমন ধরুন আমরা কিছুদিন আগে দেখলাম ডিসেবল ডে পালিত হয়েছে, হিউম্যান রাইটস ডে পালিত হয়েছে, সরকারের সেরকম রুটিন মাফিক ক্যালেন্ডার মাফিক অনেক কাজ থাকে, কিন্তু শিশুশ্রম আমরা তখনই বন্ধ করতে পারবো যখন আমরা এটা জনজাগরণে, জন আন্দোলনে এটা আমরা পরিণত করতে পারবো, সেটাই আমাদের প্রয়াস।
আপনার পরিচয়টা?
আমি চাইল্ড ওয়েলফেয়ার পশ্চিম ত্রিপুরা জেলার আমি চেয়ারপারসন অস্মিতা বণিক।